আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক ইগল টিমের আরেকটি আপকামিং নতুন নাটক নিয়ে, যে নাটকটির নাম হচ্ছে শিক্ষিত বেকার। এবং এই নাটকটিতে কে কে থাকছে মূল চরিত্রে এবং নাটকটি কেমন হতে চলেছে, তো সেই বিষয়টি নিয়ে এই ভিডিওতে কথা বলবো। এবং এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই আপডেটটি নিয়ে ওই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত প্রতিনিয়ত ইগল টিমের প্রত্যেকটি নাটকের আপডেট এবং রিভিউ ভিডিও নিয়ে কথা বলা হয়। তো যারা যারা ইগল টিমের নাটক দেখতে ভালোবাসেন এবং ইগল টিমের নাটক দেখেন, তো তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন কথা বলা যাক যে নাটকের মূল চরিত্রে কে কে থাকছে, তো এবং এই নাটকটি কেমন হতে চলছে। তো প্রথমে কথা বলি যে এই নাটকের মূল চরিত্রে থাকছে Iftikhar Ifti এবং রাবিনা, এবং বর্তমান ইগল টিমের মধ্যে তাদের জুটিটি অন্যতম একটি সুন্দর জুটি, এবং আরও অনেকেই থাকছে ভিন্ন ভিন্ন চরিত্রে। তবে আশা করা যায় এই নাটকটি অনেক ভালো হবে। এবং এই নাটকের গল্পটি হবে এরকম যে Iftikhar Ifti সে একজন গরিব থাকবে এবং শিক্ষিত থাকবে, গরিব শিক্ষিত বেকার থাকবে, যার এবং সে তার মেসের যে বন্ধু বান্ধব আছে তাদের কাছে মূল্যায়ন পাবে না, গরিব বলে তাকে তারা অবহেলা করবে এবং তাকে খাবারের মধ্যে খাবার দিতে চাইবে না, এমনই গল্পটি থাকবে। এবং তার প্রেমিকা থাকবে, তার রিলেশন থাকবে রাবিনার সাথে, এবং এক পর্যায়ে দেখা যাবে সে গরিব বলে রাবিনার সাথেও তার বাগান হবে। নাটকের একবার শেষ পর্যায়ে দেখতে পারবো আমরা যে রাবিনার সাথেও তার বাগান হবে, রিলেশনের বাগান হবে। তবে দেখা যাক যে নাটকটি আরও কত সুন্দরভাবে করতে পারে। তো এই নাটকটি আশা করা যায় আমাদের ভালো এন্টারটেনমেন্ট করতে পারবে। তো দেখা যাক আমাদের কতটুকু এন্টারটেনমেন্ট করতে পারে এই নাটকটি। তো চলুন কথা বলা যাক যে এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো এই শিক্ষিত বেকারের নাটকটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর 3টা 30 মিনিটে Eagle Music Watch YouTube চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল। তবে সবাই আশা করি সবাই নাটকটি দেখবেন এবং এই নাটকটি দেখার জন্য এখনই ইগল মিউজিক ওয়াচ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।